আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। রমজান স্পেশাল নান পরোটা রেসিপি নিয়ে হাজির হলাম। নামমাত্রই তেল দিয়ে এই নান পরোটাগুলোকে বানানো যায়। আর দেখুন ভিতরে একটুও কিন্তু তেল প্রবেশ করেনি। রোজ রোজ ভাজা পোড়া খেতে খেতে আমাদের বিরক্ত লেগে গেছে। এভাবে যদি আমরা নান পরোটাটা এই ইফতারে খেয়ে থাকি তবে তো কোনো কথাই নেই। চিকেন কষা সেমাই দিয়ে নান পরোটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এভাবে আমরা সকলে ইফতার করতে পারবো। তবে শুরু করা যাক। প্রথমে আমি 2 কাপ এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ, আর দিচ্ছি 2 চামচ মতো চিনি, দিচ্ছি এখানে 1 চামচ মতো ইস্ট। এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব। আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে মেখে নেব। আপনারা চাইলে গরম পানি দিয়েও মাখতে পারেন, তবে ইস্টের একটা গন্ধ থাকে, দুধ দিয়ে মাখলে সেটা বোঝা যায় না। আর দুধ দিয়ে যদি এই পরোটার ডোটা মাখা যায় তবে খেতে অনেক মজা হয়। অল্প অল্প দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে কখনো দুধ বা পানি দিতে যাবে না, এতে নরম হয়ে যেতে পারে। আমি একটা সফট do তৈরি করে নিলাম। আর উপর থেকে একটু তেল দিয়ে আমি ডোয়ের উপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি এই ডোটাকে 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ফিরে আসলাম। ডোটা দেখে বুঝতে পারছেন ডাবল হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ডোটাকে মুথে নিব। এখন রুটির মতো করে অল্প অল্প করে লেচি কেটে নেব। আমরা যেই মাপে রুটি করি সেই মাপে আমরা অল্প অল্প করে লেচি কেটে এই পরোটাটাকে বানিয়ে নেব। রুটি বোর্ডে অল্প হালকা করে আটা ছিটিয়ে দিলাম। আর এখানে কোনো রকমের পরোটা শেপ দেওয়া লাগবে না, রুটির শেপেই কিন্তু এই পরোটা বানানো হবে। খুব মোটা করা লাগবে না নান পরোটা। সাধারণত যেভাবে রুটি করে থাকে ঠিক সেভাবে এই পরোটাগুলোকে বানিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা মোটা বা চিকন হয়েছে। এখন নামমাত্রই তেল দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। একদম সামান্য প্যানে তেল দিয়ে নিয়েছি। আর আমি এখন পরোটাগুলোকে ভেজে নেব। ঠিক যেভাবে আমরা সাধারণ পরোটা ভাজি সেভাবে আমরা এই নান পরোটাগুলোকে ভেজে নেব। একটু চেপে চেপে এই নান পরোটাগুলোকে ভেজে নিতে হবে।
আর অতি সামান্য তেলে এই নান পরোটাগুলো ভাজা হয়। সাধারণত এমনি যেই পরোটাগুলো করে থাকি সেই পরোটাতে বেশি তেল লাগে। দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটুক তেলে এই নান পরোটাগুলো বানানো হচ্ছে। এভাবে করে আমি সব পরোটাগুলোকে বানিয়ে নিলাম। দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। নান পরোটাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। সব নান পরোটা এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, কোনো রকমে নান পরোটার ভিতরে কিন্তু তেল প্রবেশ করতে পারেনি। ইফতারের আয়োজনে এরকম অল্প তেলে যদি নান পরোটা তৈরি করে খায় তবে তো কোনো কথাই নেই। কতটা সুন্দর আর নরম হয়েছে। আর নান পরোটাগুলো আমি ইফতারের আয়োজনে পরিবেশন করেছিলাম চিকেন কষা আর সেমাই দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছামতো এই নান পরোটাগুলো পরিবেশন করতে পারেন। নান পরোটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর ঈদ স্পেশাল আরও নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।